তারেক রহমান সাহেব কি চাইতেছেন? 31 দফা রাষ্ট্র মেরামত কাঠামো দিয়েছেন। আপনি যদি পড়ে থাকেন দেখবেন প্রত্যেকটার মধ্যে জনগণের ভালো দিক, রাষ্ট্রের ভালো দিকগুলো রয়েছে। তিনি বলেছেন যে দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এ কথাগুলো কি, এটা কি সংস্কার নয়? bnp এখন অলওয়েজ ব্লেম গেমের শিকার। আজকে নানা দিক থেকে নানা রকম কথা বলা হয়। এই যে ডেভিল হান্ট, যেটা এই ডেভিল কি 6 মাস পরে আমাদের মনে পড়লো? এই ডেভিল কি এদেশ থেকে 526 জন না 626 জন যারা ক্যান্টনমেন্টে ছিল, ক্যান্টনমেন্ট কি bnp র নেতাদের ক্যান্টনমেন্ট? তো তারা কোথায় গেল? এখন ডেভিল হান্ট আমরা ধন্যবাদ জানাই, কিন্তু ডেভিল হান্টেরটা আরো আগে হওয়া দরকার ছিল। এই নীরবতা কেন ছিল? এই নীরবতায় আমি তো মনে করি যে জনমনে সন্দেহের সৃষ্টি হয়েছে। এই সন্দেহটা কিরকম? যখন প্রধানমন্ত্রী হাসিনা ওয়াজেদ সহ এই দেশের সকল এমপিরা, এমনকি বাইতুল মোকাররমের খতিব একজন বিজ্ঞ মাওলানা, তারা এদেশ থেকে পালায়ন করেছে। পালায়ন করে বিভিন্ন জন বিভিন্নভাবে সেই বিপ্লব হারুনরা যখনই করেছে, তাদের অন্যায়, অত্যাচার, দুর্নীতির কথা কে না জানে? এদেশের মানুষ দু চোখ দিয়ে যা দেখেছে এটা তার অস্বীকার করবার নয়, কিন্তু তাদেরকে সুস্পষ্ট অভিযোগ থাকার পরেও কিন্তু তাদেরকে এখনো পর্যন্ত তারা ধরা ছোঁয়ার বাইরে। তারপরেও আমরা এই ডেভিল হান্টকে সাধুবাদ জানাই, যাতে করে অন্তত তারা আইনের আওতায় তাদেরকে নিয়ে আসা যায়। এখানে কিছু প্রাসঙ্গিক বিষয় এসেছে, যেমন আমার ভাই ফয়জুল হক সাহেব তিনি স্থানীয় সরকার নির্বাচনের বিষয়ে একটু জোর দিয়েছেন। এ প্রসঙ্গে আমার বক্তব্য হচ্ছে, আইনের ভাষায় নজির বলতে একটি শব্দ আছে, যেটা একটা নজির স্থাপিত হলে সেটা রেফারেন্স হিসাবে আইনে ব্যবহার করা হয়। এটা একটা ধারার, আইনের ধারার মতো হয়ে যায়। তো আমাদের দেশে 9 বছর স্বৈরাচার এরশাদের শাসনামলের পরে একটি তত্ত্বাবধায়ক সরকার আসলো, শাহাবুদ্দিন সরকার। সে কিন্তু 3 মাসের মধ্যে নির্বাচন দিতে পেরেছে। তারপরে আসলো হাবিবুর রহমান, সেও 3 মাস কম বেশি তারপরে নির্বাচন দিয়েছে। তারপরে এসেছে লুৎফর রহমান সাহেব, তিনিও দিতে পেরেছেন। তারপরে যে অঘটন ঘটলো 1/11-এ, সেটা একটা অস্বাভাবিক সরকার। আজকে যদিও বলা হয় যেটা তত্ত্বাবধায়ক সরকার না, আমরা একমত তত্ত্বাবধায়ক সরকার না পরিস্থিতিগত কারণে, কিন্তু নজির বলতেও তো একটি কথা আছে। আর এ সকল সবকিছুই ইউনিয়ন পরিষদ এবং উপজেলা পরিষদ বিগত কোনো অন্তর্বর্তী সরকার বলি, তত্ত্বাবধায়ক সরকার বলি, কোনো সরকারের আমলে হয় নাই। এই একটা 1/11 সরকার একবার চেষ্টা করেছিল, পারে নাই, পিছপা হয়েছে। এখন নতুন করে কেন এই স্থানীয় সরকার নির্বাচনের কথা আসে, এটাও আমাদের বোধগম্য।
কিন্তু এখন স্থানীয় সরকার নির্বাচন দিলে সমস্যাটা কোথায় একটু জানতে পারি? মানে আপনারা কি মনে করেন যে স্থানীয় সরকার নির্বাচন দিলে আপনারা আপনাদের সুবিধা মতো কাউকে নির্বাচিত করতে পারবেন না, বা আপনারাও awamileague এর মতো করেই নিজেদের চয়েসে চেয়ারম্যান নির্বাচিত করবেন, যাদেরকে আপনারা সিলেকশন করবেন তারাই অটোমেটিক চেয়ারম্যান হয়ে যাবে, এই আশায় বসে আছেন? আর এখন দিতে সমস্যা কোথায়? এখন তো মনে করছে যে সবাই মনে করে যে এখন দিলে যারা সত্যিকার অর্থেই সৎ এবং ভালো মানুষ, স্থানীয় সরকার নির্বাচনের মানুষ চায় যে আসলে সৎ মানুষগুলি আসুক, যারা সত্যিকার অর্থেই জনসেবা করার মানসিকতা, তাদেরকেই মানুষ নির্বাচিত করবার একটা সুযোগ হয়, কারণ এটা এখানে একটা প্লেইং ফিল্ড থাকে। এই জায়গাটা আপনারা কেন ছাড় দিচ্ছেন না? এখানে নির্বাচন হলে সমস্যা কোথায় এই সরকারের অধীনে স্থানীয় সরকার নির্বাচন?
আমরা সাগর ভাই, আমরা ছাড় দিতে চাই না, বিষয়টা এরকম না।
আজকে তো একেবারে মির্জা ফখরুল ইসলাম কোনোভাবেই সম্ভব না, এ কোনোভাবেই বলে দেওয়াটা মানে তো যে আর কোনোভাবে ছাড় দেওয়া বা এটা কোনোভাবে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, ব্যাপারটা এরকম।
যেই দেশে আইনের শাসন, মানবাধিকার না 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 না, আমি যেটা বলতে চাচ্ছি, দেশে যখন মানবাধিকার প্রয়োজন, যেখানে দেশে যেখানে আইনের সুশাসন দরকার, দেশে যেখানে মানে মানসিকভাবে নিজেদেরকে পরিবর্তনের জন্য আইন তৈরি করে সেগুলোকে একটি দৃষ্টান্ত স্থাপন করা দরকার, সেই সময় কেন স্থানীয় সরকার নির্বাচন? এর তো স্থানীয় সরকার তো কোনো আইনের কাজে আসবে না, এরা তো কোনো আইন তৈরি করতে পারবে না। এদেরকে দিয়ে কেন এই বিষয়টা সামনে নিয়ে আসা হয়? তাদের ব্যাখ্যাটা কি? তারা যেটা বলতে চায় নিরপেক্ষ, আচ্ছা ঠিক আছে নিরপেক্ষ, তাদের ফাংশনটা কি? তারা স্থানীয় সরকারের প্রতিনিধিত্ব করবে। আর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যেটা আছে, তারা মানে কি বলে যে সেন্ট্রাল গভর্নমেন্ট তারা পরিচালনা করবে। তাদের উদ্দেশ্যটা কি? যে তারা জাতীয় সংসদ নির্বাচন, যেটা মানুষ উন্মুখ হয়ে আছে। আর আজকে bnp কে নিয়ে যে কথা বলা হয়, আপনাদের কিন্তু একটি জিনিস মাথায় রাখতে হবে সবসময়, সেটা হচ্ছে bnp বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে। বহু দল, বহু পথ, বহু মতকে, মতের সংমিশ্রণকেই bnp পছন্দ করে। কিন্তু আজকে যেভাবে মনে করেন যে সংশয় প্রকাশ করা হচ্ছে তারেক রহমান সাহেব দেশে, তারেক রহমান সাহেবের বক্তব্য বিবৃতি আমার মনে হয় আপনারা যদি শুনেন তাহলে আপনারা স্পষ্ট বুঝার কথা যে তারেক রহমান সাহেব এই দলের প্রধান এখন, তিনি যা চান সেই দল বা এই দল যদি সরকারে থাকে তাহলে কিন্তু সেটাই বাস্তবায়িত হবে। তারেক রহমান সাহেব কি চাইতেছেন? 31 দফা রাষ্ট্র মেরামত কাঠামো দিয়েছেন। আপনারা যদি পড়ে থাকেন দেখবেন প্রত্যেকটার মধ্যে জনগণের ভালো দিক, রাষ্ট্রের ভালো দিকগুলো রয়েছে। তিনি বলেছেন যে দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এ কথাগুলো কি, এটা কি সংস্কার নয়? এরপরেও স্থানীয় সরকার টেনে এনে আমার তো মনে হয় যেখানে কোনো অভিসন্ধি রয়েছে, কারণ কোন তত্ত্বাবধায়ক সরকার
কি ধরনের অভিসন্ধি আছে? মানে এই জায়গাটাতে একটু স্পষ্ট হতে চাই, কি ধরনের অভিসন্ধি থাকতে পারে বলে মনে করেন?
অভিসন্ধি হইতে পারে যে তাদের সময়কাল আরো লং।
কারণ পুরো সারা দেশে আপনাদের, সারা বাংলাদেশের মানুষ মনে করে যে bnp এই মুহূর্তে সরকার গঠন করার মতো সকল প্রস্তুত রয়েছে এবং সেই সম্ভাবনা এবং সেই সমর্থন রয়েছে। সুতরাং সারা বাংলাদেশে এই বর্তমান সরকার তো কোনো কর্মী বাহিনী নেই, তাদের কোনো রাজনৈতিক দলও নেই। সুতরাং আপনারাই এখন সর্বমহলে আপনারাই প্রভাব খাটাচ্ছেন, তাদের অভিসন্ধিটা কি হতে পারে?
আমি একটু খোলামেলায় বলি, আমি একটু খোলামেলা
খোলামেলা বলেন, আমরা খোলামেলা করার কথা বলার জন্যই Face The People.
53 বছরের মধ্যে 53 বছরের ইতিহাসকে তারা ভঙ্গ করতে চায়।
হুম
এর মধ্যে তো কোনো জাতীয় নির্বাচন, যতবার সংকট দেখা গেছে সেটা জাতীয় নির্বাচনের পরই স্থানীয় সরকার নির্বাচন হয়েছে, কিন্তু এখন কেন সেই রেকর্ডকে একটা নজির, যেটাকে আমি বুঝাইতে চাইছি যে নজির ভঙ্গ করে নতুন নজির কেন স্থাপন করতে চায়?
হুম
আমরা তো মনে করি যে ধারাবাহিকভাবে যা চলে আসছে সেই ধারাবাহিকতার মধ্যে কেন ব্যারিকেড সৃষ্টি করতে চায়, এর পিছনে কি কারণটা রয়েছে?
হুম।
সুতরাং এই দেশে
ধারাবাহিকভাবে কি সঠিক ছিল বলে মনে করেন?
আমরা তো মনে করি যে ধারাবাহিকভাবে যেটা ন্যায়সঙ্গতভাবে হয়েছে, যেমন 91 সালে আমরা মনে করি সঠিক হয়েছে, 96 সালে যদি জনতার মঞ্চ করে কিছুটা বিতর্কিত করা হয়েছে, তারপরেও সেটা আমরা মেনে নিয়েছি, তারপরে 2001-এর ইয়ে আমরা মেনে নিয়েছি, তারপরে আপনার 1/11-এ একটা অস্বাভাবিক গভর্নমেন্ট আসার পরও তারাও কিন্তু চেষ্টা করেছিল স্থানীয় সরকার নির্বাচন দিয়ে, তারপরে তাদের শক্তি সামর্থ্য বাড়িয়ে হয়তোবা তারা আরো বেশি দিন থাকতে চেয়েছিল।
হুম হুম
তারই কোনো মানে পরিকল্পনা এক্সিকিউট করতে চায় কিনা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সেটা আমরা কিভাবে উপলব্ধি করব?
হুম।
এই জন্য আমরা চাই।
তো সব ঠিকঠাক হলে তাহলে কেন এই এত আন্দোলন হলো, কেন sheikh hasina কে বিদায় দিলেন?
জি সরি,
বললাম সব যদি ঠিকঠাক থাকে তাহলে sheikh hasina কে কেন বিদায় দিলেন?
না সব আমি তো sheikh hasina তো কোনো অন্তর্বর্তীকালীন সরকার দেয় নাই, সে তো নিরপেক্ষ সরকার চায় নাই, সে তো জোর জুলুম করে নিরপেক্ষ নির্বাচনকে ভয় পায় বলেই একতরফাভাবে ক্ষমতায় থেকে নিরপেক্ষ নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার সংবিধান থেকে বাতিল করে, এবং যে খাইরুজ্জামান বাতিল করেছে তারে পরবর্তীতে 20 লাখ টাকা উপঢৌকন দিয়েছে, আমরা বলি সেটা ঘুষ হিসেবে দিয়েছে। তো এইরকম ঘটনা 17 বছর তো এই কারণে একটি কলঙ্কিত অধ্যায় রচনা করেছে sheikh hasina. কোনো না কোনোভাবে আগে awamileague ক্ষমতায় ছিল বা সেটার মাত্রা যেরকম ছিল নির্বাচনে, এরা আগেও এরকম করেছে, কোনো সুষ্ঠু নির্বাচনে awamileague ক্ষমতায় আসতে পারে নাই, কিন্তু তারপরেও 17 বছরের মতো এত ব্যাপক এই ধরনের অনিয়ম অনৈতিক কার্যক্রম আমরা আগে দেখি নাই, যা দেখেছি সেটা সহনীয় মাত্রায় ছিল।
তা আজকে মূলত যেটা দরকার, আমাদের আইনের শাসন দরকার। আইনের শাসন প্রতিষ্ঠার জন্য জাতীয় সংসদ।
ডেভিলরা শুধু ডেভিলরা কারা এবং তাদেরকে স্বীকার করার জন্য চেষ্টা চলছে সেটাকে আপনি কিভাবে দেখেন? এক দুই লাইন, আর ডেভিল আপনাদের মধ্যে আছে কিনা?
ডেভিল তো এখন আমাদের মধ্যে, আমরা তো নির্যাতিত। আমাদেরকে যদি আপনারা একটা মানে ব্লেম দেওয়া হয় তাহলে আমাদের নাম প্রকাশ করেন। আর আমরা তো awamileague এর কারা, awamileague এর প্রধান ডেভিল হচ্ছে আপনার sheikh hasina, তারপরে তার মন্ত্রী পরিষদ, তারপরে তার এমপিরা, তারপরে আমলা যারা কি বলে যে পুলিশ প্রশাসনে যারা যেইভাবে ওই বিপ্লব হারুনরা যেইভাবে মনিরুলরা যেইভাবেই করেছে তারা, তারপরে এদেরকে যদি আইনের আওতায় নেওয়া হয়, এদের যদি বিচার করা হয় সুষ্ঠু বিচার, তাহলে দেখবেন যে অন্যেরা ভয়ে আর এই ধরনের কাজে পা বাড়াবে না এবং তাদের মধ্যে একটা সংশোধনী আসবে, দেশও সুন্দরভাবে পরিচালিত হবে। আজকে দেখেন জাহাঙ্গীর, মেয়র জাহাঙ্গীর কিভাবে হুঙ্কার দেয়, এটা একটা মানে আশ্চর্য বিষয় যে দেশের বাইরে গিয়ে তাদের ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে নেই। আর সেই ষড়যন্ত্র কিন্তু এদেশের মানুষ কোনোভাবেই মেনে নিবে না, ষড়যন্ত্রকে মানুষ মেনে নিবে না এবং ষড়যন্ত্রের দাঁত ভাঙার জবাব দেওয়ার জন্য বাংলাদেশের মানুষ প্রস্তুত আছে। সুতরাং আমি যেটা মনে করি, আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনকে অবাধ নিরপেক্ষ করবার জন্য এবং ভবিষ্যতে যাতে কেউ নির্বাচনে অনিয়ম, মরা মানুষের, মৃত মানুষের ভোট, তারপরে জাল ভোট, দিনের ভোট রাতে,
জি
ও, এই কথাগুলো তো হলো
30 তারিখের ভোট 29 তারিখে, এগুলো যাতে না করতে পারে, এই জন্য যে মানে নির্বাচনকালীন নির্বাচনকে নিরপেক্ষ করবার জন্য যে সংস্কার, সেই সংস্কারটা
জি জি
না।
করে জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার গঠন করবে, সেই সরকার যে দলের সরকারই হোক, তারা সামগ্রিক সংস্কার করবে।
একদম স্পষ্ট।
এটা হলো আমার ব্যক্তিগত মতামত।
ধন্যবাদ। একদম স্পষ্ট জনাব ভিপি ইব্রাহিম, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনার কি প্রিয় জনাব ভিপি ইব্রাহিমের সাথে আপনারা একমত কিনা আপনাদের মতামত জানাবেন।